আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। শীতের সকালটা দেখতে কতই না ভালো লাগে, তাই না? সকালবেলা হলে ছোটোবেলায় পড়তে যাওয়া, ওই দিনগুলো ভীষণ পরিমাণে মিস করি আমরা অনেকেই। তো এই দেখো সবজি বাজার করা হয়ে গেছে এখানে সকালে। তো আমি আজকে সকালে সকাল সকাল কাজবাজ গুছিয়ে গোসল করে নিয়েছিলাম, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। তো এখানে চিকেন আছে, আজকে চিকেন রান্না হবে আলু দিয়ে, আর হবে পেঁয়াজকলি ভাজা। তো আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, আর এখানে পেঁয়াজকলি ভাজা বসিয়ে দিয়েছি। মেয়েদের জীবনটা কেমন, তাই না? অনেক কিছু চাইলেই হয় না, আবার অনেক কিছু ইচ্ছা না করলেও সেটাকে করতে হয়। তেমনই দেখো না, ছোটোবেলাটা কেমন ছিল আমাদের অনেকের। এই ঠান্ডার সময় আমরা পানিতেই হাত দিতে চাইতাম না, কিন্তু দেখো বিয়ের পর মেয়েরা পুরো গুছিয়ে সংসার করে। মেয়েদের ভুল ত্রুটি হবেই বিয়ের পর, সেগুলোকে মানিয়ে নেওয়াই তো বড়দের কর্তব্য। একদিন ভুল করতে করতে ঠিক শিখে ফেলবে, সেটা একটু বড়দেরকে বুঝতে হয়। তো মায়েরা যখন ছোট ছিলাম বলতো পানিতে হাত দিবি না, ঠান্ডা লেগে যাবে তোর। কিন্তু দেখো এখন সেই মেয়েরাই কত গুছিয়ে সংসার করছে। সকালটা হতে না হতে সংসারের কাজ, বাচ্চা সামলানো, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, আর আছে তো রান্না করা। কিন্তু দেখো এখন সেই ঠান্ডাটা ঠান্ডা মনে হয় না, তাই না? তখন মনে হতো মায়েরা কী করে এত কাজ করে ঠান্ডার মধ্যে, তোমাদের ঠান্ডা লাগে না? তো মায়েদেরও ঠান্ডা লাগে, কিন্তু কাজ তো করতেই হবে, তাই না? সংসার সংসারই হয় গো। এই ছোটোবেলাটাই ভালো, এদেরকে যত স্বাধীনতা দেবে এখন খেলাধুলাতে, ওরা সেই দিনগুলো তত বড় হয়ে মিস করবে। বড় হলে সেই দিনগুলো তো আর পাবে না। তো এখানে আমার ছেলে আর ননদের ছেলে খেলছিল। তো আমি এখানে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখানে আমি লাউ শাক রান্না করেছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়নি। ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানি।